গোপীনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার ৫ম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার প্রবাসীদের অন্যতম সংগঠন গোপীনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার আয়োজনে মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অত্যন্ত সুশৃঙ্খল ও ধর্মীয় ভাবগম্ভীর্যতার মধ্য দিয়ে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। সংস্থাটির ৫ম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এ প্রতিযোগিতায় উপজেলার 15টি মাদ্রাসায় প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। উক্ত প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইবাড়ি দরবার শরীফের পীর মাওলানা গোলাম খাবির সাইদি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিযোগিতাটি হদর স্টাইলে অনুষ্ঠিত হয়, যার মধ্যে প্রথম পর্ব থেকে 10 জনকে দ্বিতীয় পর্বের জন্য নির্ধারণ করা হয়। এরপর 10 জন থেকে পাঁচজন শিক্ষার্থীর মাঝ থেকে বিজয়ীদের নির্ধারণ করা হয়। তবে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগী ও তাদের শিক্ষকদের ক্রেস্ট দিয়ে সম্মাননা জানিয়েছে সংগঠনটি। সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে আর্তমানবতার সেবায় ও সমাজ উন্নয়নে দারুণ ভূমিকা পালন করে যাচ্ছে। সংগঠনটির বর্তমান পরিষদে রয়েছেন সভাপতি মোহাম্মদ বাসির সরকার, সিনিয়র সহ সভাপতি হাসান মাহমুদ আরিফ, সাধারণ সম্পাদক সোহেল ভুইয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, সহ সাধারণ সম্পাদক গোলাম সামদানি, সাংগঠনিক সম্পাদক সাদ হোসেন সাদ্দাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন আহমেদ, অর্থ সম্পাদক মুশারফ হোসেন আলী, সহ অর্থ সম্পাদক রাফি ইসলাম রোজেল, দপ্তর সম্পাদক মনির হোসেন, ধর্ম সম্পাদক হাফেজ মুখলেসুর রহমান, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল, সাবেক ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সোহরাব হোসেন, মুখপাত্র শাহিন মোল্লা। উপদেষ্টা পরিষদে রয়েছেন প্রধান উপদেষ্টা শামীম ভূঁইয়া রিঙ্কু, উপদেষ্টা মাহবুব আলম, আবুল কালাম মোল্লা ও কামরুল হাসান। এছাড়াও সাবেক উপদেষ্টা হিসেবে রয়েছেন মোহাম্মদ লিটন সর্দার। প্রতিযোগিতা শেষে বিচারকদের রায় অনুযায়ী বিজয়ীদের নাম ঘোষণা ও নগদ অর্থ প্রদান করা হয়। প্রথম স্থান অর্জন করে জেঠুয়ামুড়া গ্রামের শামীম মিয়ার ছেলে মোহাম্মদ সুলাইমান, তাকে প্রথম স্থান অধিকার করায় 15,000 টাকা প্রদান করা হয়। দ্বিতীয় স্থান অর্জন করে চাঁদেরহাট মাদ্রাসার রুবেল মিয়ার সন্তান মোহাম্মদ হাসান মিয়া, যাকে দ্বিতীয় স্থান অর্জন করায় নগদ 12,000 টাকা ও ক্রেস্ট প্রদান করা হয়। তৃতীয় স্থান অর্জন করেন লতুয়ামুড়া মাদ্রাসার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে জাহিদুল ইসলাম, যাকে তৃতীয় স্থান অর্জন করায় নগদ 10,000 টাকা, ক্রেস্ট ও তার উস্তাদকে সম্মানিত করা হয়। চতুর্থ স্থান অর্জন করেছে বারাই উত্তরপাড়া মাদ্রাসার মৃত আবু হাসানের ছেলে মোহাম্মদ আজিজুল ইসলাম, যাকে নগদ 8,000 টাকা ও পঞ্চম স্থান অধিকারকারী সুতারমুড়া মাদ্রাসার মোহাম্মদ সোহেল মিয়ার ছেলে মোহাম্মদ জামানকে 5,000 টাকা পুরস্কার প্রদান করে সংগঠনটি। এ সময় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বক্তারা বলেন,
আমি কয়েকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম, ওনাদের প্রোগ্রামে উপস্থিত ছিলাম।
ওনাদের যে চিন্তা ভাবনা, আলহামদুলিল্লাহ, আপনাদের এই এলাকা নিয়ে প্রবাসে থেকেও ওনারা এই এলাকাটাকে নিয়ে চিন্তা করে, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। ওনারা বিদেশে থাকেন, বিদেশে কিন্তু যারা থাকেন খুব কষ্টে থাকেন। আমরা তো মনে করি বিদেশ থাকে খুব সুখে আছেন ওনারা, না, খুব কষ্ট করে থাকেন। কিন্তু এক হচ্ছে হোম সিকনেস, আপনি বাড়ি থেকে একদিনের জন্য যান কোথাও, দেখবেন বাড়ির জন্য একটা টান চলে আসে। আর ওনারা কিন্তু বছরের পর বছর বাড়ির বাইরে থাকতেছেন, তারপরও সেই হোম সিকনেস থেকেই বাড়ির প্রতি যে টানটা আসে, সেটা কিন্তু আল্লাহ প্রদত্ত। সবার কিন্তু আসে না, এরকম টানটা আসে না। আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক, সবাই বলে আমিন। এবং এই এলাকা নিয়ে ওনারা যে চিন্তা ভাবনা করেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওনারা আমাকে প্রায় অনুষ্ঠানে, ওনাদের ইন্টারনাল অনুষ্ঠানও আমাকে যেতে বলে, আমি জুমে কয়েকটা অনুষ্ঠানে ছিলাম। আমি নিজেও এটাতে আনন্দ বোধ করি যে ওনাদের সাথে থাকতে পারি, থাকতে পেরে। ওনারা বিদেশে থেকেও আমাদের নিয়ে চিন্তা করেন, আমাদের এই এলাকার শিক্ষা নিয়ে চিন্তা করেন, এলাকা যারা আছে তাদের কিভাবে ডেভেলপ করা যায়, ওনাদের ভবিষ্যৎ চিন্তা আছে যে এই এলাকা থেকে একটা এই কোনো প্রাতিষ্ঠানিক, যেটা ভোকেশনাল ইনস্টিটিউট বলেন, শিক্ষার চিকিৎসা নিয়ে ওনাদের চিন্তা ভাবনা আছে। ছোট করে হোক, চিন্তা ভাবনা তো আছে, চিন্তা ভাবনা আছে, ছোটোটাই কিন্তু বড় হয়। ইনশাল্লাহ এক সময় দেখবেন এটা বিশাল বড় হয়েছে। আল্লাহ ওনাদেরকে তৌফিক দেখ, সবাই বলে আমিন। আজকের এই কোরআন প্রতিযোগিতায় ওনারা অনেক দিন থেকেই চিন্তা ভাবনা করতেছে যে এলাকা নিয়ে একটা কোরআন প্রতিযোগিতা আয়োজন করবে। আলহামদুলিল্লাহ, সে প্রতিযোগিতার আমাকেও এখানে ইনভলভ করা হয়েছে। আমিও অনেক ওনাদেরকে পরামর্শ দিয়েছি, ওনারা আমার পরামর্শ গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আমিও কৃতজ্ঞ। আজকে আমার কাছে সবচেয়ে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে সবচেয়ে আনন্দ লাগতেছে, কারণ
সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, যাদের কর্তৃক আয়োজিত হয়েছে এবং পাশাপাশি যারা এই কোরআন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি নিজেকে গর্বিত বোধ করছি যে আজকে একটা সুন্দর প্রতিযোগিতা আসতে পারার জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমি এটুকু অনুতপ্ত, ফ্যাসিস্ট সরকারের আমলে এটা একাধিকবার চেষ্টা করা হয়েছিল এই অনুষ্ঠানটা করার জন্য, কিন্তু বারবার চেষ্টা সত্ত্বেও ওনারা এটাকে করতে সুযোগ দেয় নাই। এই জন্য আমি এর তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি। আমি আশা করি যারা এই অনুষ্ঠানটা করেছে, প্রবাসী কল্যাণ সংস্থার সদস্য যারা আছেন, তারারে মহান আল্লাহ তাআলা ভালো রাখুক এবং সুস্থ রাখুক। ওনারা হচ্ছে অর্থনৈতিক চাকাকে সচল রাখার একমাত্র হাতিয়ার। আজকে বাংলাদেশের অর্থনৈতিক সচল চাকাটা আরও সচল করার জন্য তাদের দিনরাত কঠোর পরিশ্রম, আজকে এই দেশ উন্নতির দিকে ধাবিত হচ্ছে। আমি আশা করি প্রবাসী কল্যাণ সংস্থা গোপীনাথপুর ইউনিয়নে যারা আছেন, আপনাদের সদস্য সংখ্যা উত্তরোত্তর আরও বাড়াবেন এবং যারা এখনও দেশের বাইরে আছেন বা বিদেশে কর্মরত আছেন, যারা এখানে সদস্য হন নাই, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অতি শীঘ্রই এই সংস্থার সদস্য হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অত্র ইউনিয়নের অসহায় নিঃস্ব মানুষের কল্যাণে ওনারা নিয়োজিত আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। আজকের যে এই সুন্দর একটা আয়োজন, এই আয়োজনটার জন্য আমি প্রবাসী কল্যাণ সংস্থার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই অনুষ্ঠানটা যেন উত্তরোত্তর ভবিষ্যতে চলমান থাকে, আরও ভালো কিছু হয়, আরও বড় পরিসরে হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে যারা অংশগ্রহণ করেছেন এবং রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।